বর্তমান পৃথিবীতে তিন ভাগের এক ভাগ মানুষের মৃত্যু হচ্ছে ভাস্কুলার ডিজিজ, যেটা রূপ নেই হার্ট অ্যাটাক বা স্ট্রোকে। আমাদের আমেরিকাতে অর্ধেক আমেরিকান মানুষ মারা যাচ্ছে হার্ট অ্যাটাক বা স্ট্রোকে। হার্ট ডিজিজ, স্ট্রোক, সব ধরনের ভাস্কুলার ডিজিজের ক্ষেত্রে মূল হচ্ছে ডায়েট। ডায়েট আপনাকে যদি ঠিক না করেন, আপনার থেরাপি, সাপ্লিমেন্ট দিয়ে আপনি পুরো সুস্থ হতে পারবেন না। ডায়েটের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইনফ্লামেটরি ডায়েট। যে খাবারগুলো আপনার শরীরে ফ্রি রেডিক্যাল তৈরি করে, আপনার ইন্টারসেলুলার টক্সিসিটি তৈরি করে, যে খাবারগুলো আপনার আর্টারি এন্ডোথেলিয়াল সেলের মধ্যে ইনফ্লামেশন তৈরি করে এবং ভাস্কুলার ড্যামেজ করে, সেই খাবারগুলোকে আপনার দূরে থাকতে হবে। আপনি যখন খাবার চুজ করবেন, সেখানে আপনি সব ধরনের salads and vegetables and fruits R whole food ফরম্যাটে খাবেন। সেটা বাদাম হোক, ডার্ক চকলেট হোক, আপনার বিন হোক, সবকিছু যেন প্রসেস না হয়, যেন হোল ফরম্যাটে হয়, সেটা আপনি খেয়াল রাখবেন। এবং থেরাপির ক্ষেত্রে আসলে আপনার acupuncture very powerful, ozone therapy very powerful heart disease এবং যে কোনো ভাস্কুলার ডিজিজের জন্য। পৃথিবীতে যদি ব্লাড প্রেশার হয়, ভাস্কুলো গার্ড এবং বিপি, যেটা ভাস্কুলো গার্ড আপনার হার্টের সমস্ত নিউট্রিয়েন্ট এখানে একসাথে দেওয়া আছে। আলট্রা কোকিউটেন যেটা, এটা যে কোনো ভাস্কুলার ডিজিজ জন্য আপনারা নেবেন, কারণ এটা হচ্ছে আপনার হার্টের একটা সুপার ফুড। যখন হার্টের সমস্যাগুলো হয় তখন সেলগুলো ড্যামেজ হয়, অনেক সেল ড্যামেজ হয়, endothelial cell in the arterial ওয়ালে ড্যামেজ থাকে। সেক্ষেত্রে আপনার মানে হার্ট টিস্যু থেকে বানানো টিস্যু বা গ্ল্যান্ড মেডিসিন যেটা কার্ডিও পিএমজি, এটা আপনার জন্য তো পাওয়ারফুলি কাজ করবে। এটা খালি পেটে খেতে হবে, আর প্রত্যেকটা ডোজ দেওয়া আছে আপনাদের জন্য।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।